ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্মের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু স্কুল খুললেই খুব অল্প সময়ের মধ্যে বাকি মূল্যায়নগুলো অনুষ্ঠিত হবে। তাই তোমাদের প্রস্তুতির জন্য আমি এখন থেকেই তোমাদেরকে নমুনাগুলো সরবরাহ করছি। আজকে তোমাদের জন্য ধর্মশিক্ষা মূল্যায়ন নমুনাটি নিয়ে এসেছি। আমি কিন্তু গত পর্বেই তোমাদেরকে কাজ এক দেখিয়েছি ও বুঝিয়ে দিয়েছি, আমি তোমাদেরকে উত্তরটিও দেখিয়েছি। তোমরা যারা এখনও কাজ একের ভিডিওটি দেখোনি, আমি তোমাদের জন্য কমেন্টে কাজ একের ভিডিও লিঙ্কটি দিব। কাজ এক দেখলে কাজ দুই বুঝতে পারবে। তো আমি তোমাদের জন্য এখন কাজ দুই শুরু করছি। কাজ দুই একটি জোড়ায় কাজ এবং এ কাজের মূল উদ্দেশ্য স্রষ্টার সৃষ্টির দায়িত্ব পালন। অর্থাৎ আমাদের কিন্তু উদ্দীপকে বলা হয়েছিল যে আমরা যদি স্রষ্টাকে ভালোবাসি তাহলে স্রষ্টার অন্যান্য সৃষ্টিকেও আমাদেরকে ভালোবাসতে হবে। এই কাজটা মূলত ওইটাই নিয়ে যে আমাদের স্রষ্টার আরও অন্যান্য যে সৃষ্টি রয়েছে সেগুলোকে ভালোবাসা এবং তাদের প্রতি দায়িত্ব পালন। তো আমাদের মূল কাজটি শুরুর আগে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, চলো নির্দেশনাটি পড়ে নেই। মহাবিশ্বের সকল সৃষ্টির প্রতি আমাদের দায়িত্ব রয়েছে, আর এই দায়িত্বগুলো আমাদের পালন করতে হবে, কেননা এই দায়িত্বগুলো পালন করলে ঈশ্বর সন্তুষ্ট হবেন। এবং আমাদের কাজটা হচ্ছে কাজ এক এর থেকে দুইটি স্রষ্টার যে কোনো একটি করে উপাদান বাছাই করে তাদের প্রতি তোমার কয়েকটি দায়িত্ব উল্লেখ করো। অর্থাৎ কাজ একে কিন্তু আমাদেরকে দুইটি স্রষ্টার বিভিন্ন উপাদানের নাম লিখতে বলা হয়েছিল। আশা করি যারা দেখেছো তারা জানো। এবং এখন ওই দুইটি স্রষ্টার যে আমরা অনেকগুলো উপাদান লিখেছিলাম, ওই অনেকগুলো উপাদান থেকে যে কোনো একটি উপাদান আমাদেরকে বাছাই করতে হবে এবং সেই উপাদানটির প্রতি আমাদের কি দায়িত্ব রয়েছে সেটা উল্লেখ করতে হবে। তো চলো আমি তোমাদেরকে উত্তরটি দেখিয়ে দিচ্ছি। কাজ দুইয়ের উত্তর, প্রথমে আমি কাজ একের থেকে দুইটি স্রষ্টার যে কোনো একটি করে উপাদান বাছাই করে নিয়েছি। আমার বাছাইকৃত দুটি স্রষ্টার উপাদানগুলো হলো, অর্থাৎ আমরা যে দুইটি স্রষ্টা পেয়েছিলাম তার মধ্যে একটি ছিল ঈশ্বরের সৃষ্টি বা প্রাকৃতিকভাবে সৃষ্টি, মানে প্রাকৃতিক পরিবেশগুলোর স্রষ্টা কিন্তু ঈশ্বর, এবং অন্যটি ছিল মানুষের সৃষ্ট, অর্থাৎ মানুষ যেই উপাদানগুলো সৃষ্টি করেছে ওই উপাদানগুলোর স্রষ্টা কিন্তু মানুষ। এই কারণে এখানে বলা হয়েছে দুটি স্রষ্টা। তো আমরা কিন্তু দুটি স্রষ্টা পেয়েছি এবং এই দুটি স্রষ্টার বিভিন্ন সৃষ্টি নিয়ে আমরা যে একটা তালিকা তৈরি করেছিলাম কাজ একে, ওই তালিকা থেকে আমাদের যে কোনো একটি উপাদান বাছাই করতে বলা হয়েছিল। তো আমি একটি স্রষ্টা ঈশ্বর যে রয়েছে সেই ঈশ্বরের সৃষ্টি থেকে একটি উপাদান নিয়েছি মানুষ, এবং মানুষের সৃষ্ট উপাদান থেকে একটি নিয়েছি বিদ্যালয়। এখন আমি কিন্তু দুইটি উপাদান নিয়েছি। তো এখানে কিন্তু বলা হয়েছিল যে একটি উপাদান বাছাই করে তাদের প্রতি দায়িত্ব কী সেটা উল্লেখ করতে। এ কারণে আমি স্টার্টিং দিয়েছি এদের প্রতি আমার কয়েকটি দায়িত্ব উল্লেখ করা হলো, মানে এই মানুষ আর বিদ্যালয়ের প্রতি আমার যে দায়িত্ব রয়েছে, অর্থাৎ এই দুই স্রষ্টার যে দুইটি উপাদানের আমার যে দায়িত্ব রয়েছে সেগুলো আমি এখন লিখব। আমি এখানে এক নাম্বার দিয়েছি, এক নাম্বার দিয়ে লিখেছি ঈশ্বরের সৃষ্ট বা প্রাকৃতিকভাবে সৃষ্ট একটি উপাদান হলো মানুষ। আমি কিন্তু বাছাইকৃত উপাদান মানুষ নিয়েছিলাম। প্রতিটি মানুষের প্রতি আমার কিছু দায়িত্ব নিম্নে লেখা হলো, মানে ওখানে বলা হয়েছিল কোনো একটি উপাদানের প্রতি তোমার যে দায়িত্ব রয়েছে সেগুলো লিখতে। তো আমার যে কোনো একটি উপাদান মানুষ, আর মানুষের প্রতি আমার যে দায়িত্ব সেগুলো আমি লিখেছি। আমি এক নম্বরে লিখেছি পরিবারের সকল সদস্যকে সাহায্য করি, অর্থাৎ আমার পরিবারের সকল মানুষকে আমি সাহায্য করি। দুই নম্বর লিখেছি সকল মানুষের সাথে ভালো ব্যবহার করি, অর্থাৎ পৃথিবীতে অনেক মানুষ রয়েছে, সবার সাথে আমি ভালো ব্যবহার করি। তিন, চেনা অচেনা সকলের সাথে নমস্কার বিনিময় করি, অর্থাৎ সবার সাথে আমি কথা বলি, কারোর সাথে খারাপ ব্যবহার করি না এবং সবার সাথে একটি ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমি বজায় রাখি। চার, রাস্তায় কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করি, অর্থাৎ আমাদের স্রষ্টার যে সৃষ্টি মানুষ তাদের সবাইকে আমি সাহায্য করি, কেউ বিপদে পড়লে তাকে আমি সাহায্য করি। এবং পাঁচ নাম্বার লিখেছি, বাচ্চা ও বৃদ্ধদের রাস্তা পারাপার হতে সাহায্য করি। তো আমি এখানে মোট পাঁচটা পয়েন্ট লিখেছি, আশা করি তোমরা পয়েন্টগুলো বুঝতে পেরেছো এবং এইভাবে করে তোমরা আরও কয়েকটা পয়েন্ট লিখে দিতে পারো, চাইলে পাঁচটাও লিখতে পারো, কারণ সময়েরও তো একটা ব্যাপার রয়েছে। এরপরে আমার দ্বিতীয় স্রষ্টা হচ্ছে মানুষ, এবং এই মানুষের বিভিন্ন স্রষ্টার মধ্যে আমি একটি উপাদান কিন্তু বাছাই করেছিলাম। তো আমি প্রথমে এটাই লিখেছি, মানুষের সৃষ্ট একটি উপাদান হলো বিদ্যালয়। মানে আমি যে একটি উপাদানের তালিকা করেছিলাম ওই তালিকা থেকে আমি একটি উপাদান নিয়েছি, বিদ্যালয়। আমার বিদ্যালয়ের প্রতি আমার কিছু দায়িত্ব নিম্নে লেখা হলো, অর্থাৎ ওখানে বলা হয়েছিল যে কোনো একটি উপাদানের প্রতি তোমার দায়িত্ব, তো আমি এখানে যে কোনো একটি উপাদান বিদ্যালয় নিয়েছি। এখন এই বিদ্যালয়ের প্রতি আমার দায়িত্ব আমি লিখেছি। তো আমি প্রথম দায়িত্ব লিখেছি, বিদ্যালয়ের সকল নিয়মকানুন মেনে চলি, এটা কিন্তু আমার বিদ্যালয়ের প্রতি দায়িত্ব। পরে লিখেছি, বিদ্যালয়ের আশেপাশে কিংবা মাঠে কোনো ময়লা আবর্জনা থাকলে তা পরিষ্কার করতে সাহায্য করি। তিন, কাউকে বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করতে দেই না। চার, শ্রেণীকক্ষের বেঞ্চগুলো গুছিয়ে রাখি। পাঁচ, শ্রেণীকক্ষে কোনো ময়লা থাকলে ডাস্টবিনে ফেলি। ছয়, শ্রেণীকক্ষে জানালাগুলো প্রতিদিন খুলে দেই। সাত, শিক্ষকের সকল কাজে সাহায্য করি। আমাদেরকে কাজ দুয়ে সবার আগে আমরা দুইটা স্রষ্টার দুইটা উপাদান সিলেক্ট করেছিলাম। এরপর এই দুই স্রষ্টার সৃষ্ট বিভিন্ন উপাদানগুলো থেকে আমরা একটি উপাদান বাছাই করে ওই উপাদানের প্রতি আমাদের দায়িত্বগুলো কি সেগুলো লিখেছি। তো আমি এই উত্তরটি তোমাদেরকে লিখে দেখালাম, আশা করি উত্তরগুলো তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিতে পারো। আমি কিন্তু তোমাদেরকে সকল সাবজেক্টের নমুনাগুলো দিয়ে থাকি এবং তোমাদের পরীক্ষার আগের দিন রাতে আসল প্রশ্নটিও দিয়ে থাকি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।